আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? I hope দেন সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি বলেছি। তো তোমরা অনেকে বলতে পারো যে আজকে আমি বট আইডিতে কেন, তো আজকে আমি বট আইডিতে, তো তোমরা টাইটেলে থাম্বনেলে বুঝতে পারছো যে আমি কেন আজকে বট আইডিতে আসছি। তো আজকে আমি টেস্ট করবো যে আমাদের গিল মেম্বারের সাথে মানে খেলবো, খেলার চেষ্টা করবো, বাট ওরা খেলে কিনা আমার সাথে, তো আমি সেটাই দেখবো। তো এদিকে আমি আমার 2 লেভেল আইডি নিয়ে এসে পড়ছি। তো এখানে ব্রোঞ্জে আছি, বাট আমার সাথে কেউ খেলতে চায় না, আমি জানি খেলবে না কেউ। তো দেখা যাক যে আমাদের গিলে প্লেয়ার কীরকম টাইপের প্লেয়ার বা আমাকে নিয়ে খেলতে চায় কিনা, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকবেন। তো আর বেশি কথা বলবো না, তো ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমি অলরেডি গেমে এসে পড়ছি। তো আমি এখন দেখবো যে গিল্ড মেম্বারে গিয়ে ইনভাইট দেবো, ঠিক আছে? বাট আমাদের গিল্ড মেম্বারে অনেকগুলো ম্যান আছে, তো পুরো ম্যাক্স। তো এই কয়জন লাইন আছে, তো সবগুলো তো আবার গ্রুপে। আচ্ছা, ওদেরকে ইনভাইট দিই, দেখি আমাকে আজকে খেলতে চায় কি না। বাট আমি মনে হয় যে ওরা আমাকে নিবে, বা ওদের আচরণটা যেন সব ভালো, ব্যবহারটা সব ভালো এদিকে। তো এতে ওরা নিতেছে না কেন, অ্যাকসেপ্ট করতেছে না। বাট আবার ট্রাই করি, ঠিক আছে? পদ নাম্বার নেন তাতে কী হলো, আরেকবার ট্রাই করি, আবার ইনশাল্লাহ নিবে এবার। বাট নিতেছে না, মানে একবারে বট তো মাইনাস খাবে, তার জন্য ওরা নিতেছে না। তো কোনো প্যারা নাই, চিল। তো বাট আবার আবার ইনভাইট দিব, দেখি আবার ইনশাল্লাহ নিবে। তো ওদের মনে হয় কোনো গ্রুপে মনে হয় কাজ চলতেছে, তো ওরা গ্রুপে দুইজন করে বসে রয়েছে। তো আমাকে নিলে কি হয়, তো আমাকে নিলে না, মানে আমি যদি আমার ওয়াইডে থাকতাম তাহলে কিন্তু আমাকে মানে আমি চাইতাম না, ওরা নিজেরাই কিন্তু ইনভাইট দিত। বাট আমি এখন নিজে মানে ইনভাইট দিয়েছি, ওরা আমাকে নিয়ে যাচ্ছে না, মানে বট তো, বটদের কেউ দাম দেয় না। তো একবার খালি গ্রুপে যাই, তারপর ওদেরকে মানে আমি বলবো না যে আমি ইমন, তো আমি বলবো না কিছু, এই নিচে চুপ করে থাকি।
হ্যালো হ্যালো ভাই, স্টার্ট দাও, স্টার্ট দাও।
এই বটটা আবার কে গরু ফেললো? কিক মার।
বাট আমাকে কিক মেরে দিল, আজ কেউ নেই বলে আমাকে কিক মেরে দিল। আচ্ছা আবার যাই, ঠিক আছে? ওয়েট ওয়েট, এবার তো নে, এবার নে, একবার নে।
ভাই ফার্স্ট টাইম স্টার্ট দাও ভাই, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম ভাই, জ্ঞান মাস্টার উঠতে হবে।
এই নে তোর স্টার্ট।
এখন কিন্তু আমার খুব রাগ উঠতেছে ভাই, আর কতবার কন্ট্রোল করব, আর নিজেকে দুইবার কিক মারছে আমাকে, বাট কন্ট্রোল করতে করতে আমার শেষ।
কন্ট্রোল।
বাট আবার লাস্ট ইনভাইট দিলাম।
এই ভাই, তোর সমস্যা কি? এতবার ইনভাইট দেশকে?
আসলেই তো, তোর এতবার কিক মারতাছি তোর শরম হয় না?
ভাই এমন করতেছেন কেন ভাই? আমার সাথে একটা ম্যাচ খেলেন না ভাই, আমি অনেক ভালো খেলতে পারি।
এ ভাই তোর লেভেল দেখ আর আমার লেভেল দেখ, আমাদের লেভেল তুই দেখ তারপরে কবি।
ভাই লেভেল দেখি ও ভাই, জানি তো ভাই আমি বট ভাই, আমার সাথে একটা ম্যাচ খেলো না ভাই, আমি বললামই তো ভাই আমি অনেক ভালো খেলতে পারি।
ভাই তুই গ্রুপ থেকে যাবি নাকি কিক মারমু?
ভাই আমার সাথে একটা ম্যাচ খেলো না প্লিজ ভাই, প্লিজ প্লিজ।
আমরা বটের সাথে ম্যাচ খেলি না, আর তাছাড়াও তুই আমাদের গিল্ডে ঢুকলি কেমনে?
ঠিকই তো, তোকে কে গিল্ডে ঢুকালো?
ভাই আমাকে ইমন ভাই গিলে ঢুকাইছে।
তুই বললে আর আমি বিশ্বাস করব? তুই চিনস ইমন ভাইকে?
ভাই এটা কোনো কথা বলেন ভাই, ওকে চিনবো না কেন, ও তো একটা চোর।
এ ভাই তুই কারে কি বলস, ও তো একটা ইউটিউবার।
তোর সাহস কত বড়, ইমন ভাইকে তোর বলস।
ভাই আমি তো কোনো দোষ নাই ভাই, আমাদের এখানেও একটা ইমন আছে, সে চুরি করে প্রতিদিন, তার জন্য আমি ওকে চোর বললাম ভাই। আমি তো জানি না যে ওটা ইউটিউবার।
বড় বাচ্চা বট, তুই এই কথা বাদ দে, তুই গ্রুপ থেকে যা।
এ ভাই, এ ভাই, তুই বট কাকে বলো? তুমি আসো, পারলে আসো, কাস্টমে আসো, 1 ভার্সেস 3 খেলবো।
ভাই তোর সাহস কি হইলো, তুই তো আমাদের একজনের সাথেই পারবি না, আর 1 ভার্সেস 3 খেলবি?
হ্যাঁ খেলবো তো, তোরা তো একটা বটের মতন তো, আর তোরা তো মারার আগে তো জোনে পড়ে যাবি, তোদের সাথে পারবো না, এরকম কথা।
এ ভাই তুই তো আমাদের সাথে হ্যাকিস করেও পারবি না, আর আইসে আমাদের সাথে 1 ভার্সেস 3 খেলতে, শালা বট।
ভাই কাকে কি বলতেছো ভাই? ভাই এগুলো ভাই অন্যজনের কাছে ফাবর মারো, ঠিক আছে, আমার সাথে না। আসো পারলে আসো 1 ভার্সেস 3-তে, একবার পুরো এম্পার সাথে একবার বইরে দিব।
ও তাই নাকি, তুই আমাদের M500 দিয়ে মারবি? তুই যদি আমাদের সাথে কাস্টম খেলে পারস তাহলে তুই যা চাবি তাই দিব। একটু ওয়েট কর, কাস্টম বানাইতাছি।
A few moments later.
আমার গলাটা চাপে রাখতে আল্লাহ যে অসুবিধা হয়েছে। তো ফাইনালি কিন্তু ওদেরকে দিয়ে একটা কাস্টম বানালাম আমি। তো ওদের একটু বিন্দু মাত্র মানে প্রবলেম হলো না যে এটা আমি ছিলাম, বাট আমি যে ওরা যে জানতো যে এটা আমি ছিলাম, বাট ওরা এরকমই আচরণ করতো না। তো আমি বেশি চাপা ছাড়া ফেলেছিলাম যে 1 ভার্সেস 3 গেলো, বাট আমি তো 1 ভার্সেস 4 মানে খেলতে বা 1 ভার্সেস 3 খেলতে পারি না। তো তোমরা সবাই জানো সোলো খেলতে পারি বা 1 ভার্সেস 2 খেলতে পারি। তো বেশি চাপাটা মানে বেশি ছেড়ে ফেলাইছিলাম, বাট একটা কিন্তু ডাউন দিয়েছি। তো আমার এখানে কাজ করতেছে না, মানে আমার নতুন সেটিং তো, বাট আমার যে রেজিস্টার মারছিলাম ফোনটা। তো আমি কি পারবো তিনটার সাথে খেলতে? তো গাইজ তোমরা কিন্তু জোর করে কমেন্টে জানাও যে আমি পারি কিনা। তো ওদের কিন্তু একটা M10 নিছে, যে এই ছেলেটা কিন্তু M10 নিছে, বাট M10 max করছে মনে হয়। তো M10 নেয় কেন? কাস্টমার কি রুলস জানে না যে M10 max নেওয়া নেই? তো এতে কিন্তু আমার মাইরে আছে, দেখছো তোমরা তো দেখতেই পারছো যে M10 max দিয়ে যাতা মাইর দিছে। তো আমি খেলতেছি এমনি M40 দিয়ে খেলতেছি গান ম্যাক্স ছাড়া, ও গান ম্যাক্স দিয়ে মাইরে দিছে। তো কোনো সমস্যা নেই। তো আমরা সেকেন্ড রাউন্ডে এসে বললাম, তা দেখতেছি ওরা মানে 4 রাউন্ডে কাস্টম বানাইছে, বাট এদিক দিয়ে এনিমি নাই, তো সামনে আবার এনিমি। তো ওকে মোটামুটি হেডশট দিচ্ছে, ওর তো হেডশট দিচ্ছি 57 57 করে হেডশট দিচ্ছে। তো আমার পিছ থেকে আরেকটা মারতেছে। তো এই কারণে আমার কাছে ভালো লাগে না আমার কাছে 3 বা 4 খেলতে, মানে কোদিক দিয়ে কি মারে না মারে আমি কিছুই বুঝি না এগুলা। তো বাট আমি তো বেশি চাপাটা মাইরা দিছি, তো এখন আমার যেমনি হোক ম্যাচটা জিততে হবো। তো ওকে হেডশট দিছি, বাট ওরা মরে না, হেডশট মারি এত মারি মরে না। তো দাঁড়াও একটা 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 করে আসলে তো পারা যায়, বাট তো ওর মারা যাচ্ছে না, মানে ডাইকি লাগতেছে না। তো এতটা কনফিডেন্স যে ওর শুধু ডেজার্ট নিয়ে আসছে, দেখছো এই ছেলেটা অত কনফিডেন্স যে মানে আমার সাথে ম্যাচ জিতবে 1 ভার্সেস 3-তে। তো বাট ও ডেজার্ট নিয়ে আসছে, আর এটা তো M40, আর একটা চালায় মনে হয় ডাবল। তো এমনি করে কোনো খেলা যায়। তো একটা ডাউন দিয়ে দিছি, আরও দুইটা, আর দুইটা, তো আর শেষ, দুইটা ডাউন শেষ প্রায়, আর লাস্ট এনিমি আছে। তো বাট ওকে মারতে হবে কিন্তু ম্যাচটা জিতে দেবো। তো পারবো কি ওর সাথে?
মনে তো পারবো তো, বাট ওকে গুলো তো মানে ফুল ড্যামেজ দিই, বাট আমি কিল পাই না, তার জন্য আমার গেম খেলা একদম ভালো লাগে না। আর তো কাস্টমার মধ্যে রিভাইভ দেয় না, যদি রিভাইভ দিয়ে দিত তাহলে কতবার যে ডাউন দিতাম আল্লাহ জানে। মানে এমনি কিন্তু আমি মানে আমার মেইন আইডিতে খেললে বাট মোটামুটি মানে খেলা ওঠে। তো এই আইডিতে কোনো আমার গান স্কিন নাই না আছে, আমার স্কিন মানে আমার ড্রেস আপ দেখলে আবার রাগ উঠতেছে, বাট খেলা তো দূরের কথা। তো মোটামুটি মুভমেন্ট হইতেছে, তো মুভমেন্ট দেখি মানে ড্যামেজে দেয় না, মানে গান স্কিন থাকলে আর কি হেডশট মানে ড্যামেজ ট্যামেজ একটু বেশি দেয়, বাট ওদের মধ্যে সবগুলো স্কিন আছে, ভালো ভালো স্কিন আছে, এই বোকাটি বোকান আছে, বাট আমার কাছে কোনো কিছুই নেই। একবারে সব মানে ফ্রির মাল জিনিসগুলো নাই, একবারে কোনো স্কিন মিস্কিন ছাড়া আমি খেলতেছি 1 vs 3। তো বাট পারবো কিনা জানি না। তো ডাক লাগতেছে না, একটা 56 হেডশট গেছে, মানে বডি শট গেছে। তো ওকে একটু মোটামুটি ড্যামেজ দিই, বাট ও আমার চোখেই দেখতেছে না, এত মারতেছি মানে সামনে দিয়ে দৌড়াতেছি, ও আমার চোখেই দেখতেছে না। তো এদিকে একটা মারতে পারলে তো এদিক থেকে বের হ, বের হ, তো এদিকে বের হচ্ছে টুকি মামা টুকি হেডশট। তো ফাইনালি আমরা তো কিন্তু 1-1 রাউন্ড জিতে গেছি। তো আমি জীবনে বিশ্বাস করতে পারতেছি না যে আমি 1 vs 3-তে একটা রাউন্ড জিতে গেছি। তো গাইস ফাইনালি কিন্তু আমরা মানে তৃতীয় রাউন্ডে এসে পড়ছি। যদি আমার মেইন হ্যান্ড হইতো তাও একটা পারার একটা চান্স থাকতো, বাট আমার এই আইডিতে মনে হয় আমার একশো মধ্যে 99% কনফিডেন্স যে ম্যাচটা হারবো আর কি। ওরা তিনটা মিলে যেভাবে একসাথে আসে না, বাট আমি কেমনে গিয়ে খেলবো বলো কও। তো এই ছেলেটা শুধু মানে ডেজার্ট নেয়, ডেজার্ট নিয়ে শুধু ফাইট নিবার আসছে, দেখতেছে যে মানে বাট মানে আমি তো একা আছি, ওরা মনে করছে যে ওরা ইজিলি ম্যাচ জিতবে। তো একটা বার যদি জিততে পারি ওদের মুখ যে করে দেবো। তো বাট আমি জানি পরিচয় দিই নাই, তো আমার গুলি মানে এটুকুন গুলি করে আমার একবারে জীবনটা খেতামাতা করে ফেলাইছে একবারে। তো এখন আমার বাগতে হবে মুভমেন্ট ওখানে, তো বিটুকের মতন একটা মুভমেন্ট দেখা যাচ্ছে। তো এখন যদি আমাকে কেউ রাশ দেয় তো আমি এখন উপরওয়ালার নামে একবার স্বর্গে চলে যাবো, বাট ওরাকে রাশ দিতেছে, তো বলতে না বলতে ওরা রাশ দিয়েছে। তো আমার হেলথ কিন্তু এখানে 50 হেলথ আছে, পুরো 150 হেলথ একবার পুরো খাইয়া দিছে। তো বাট ওরাও ড্যামেজ দিছি, তো 50 হেলথ যদি ওরা মারতে পারি তাহলে একটা ম্যাচ জিতার একটা চান্স পাবো। তো ওরা ফুল ড্যামেজ দিয়েছি, বাট ও মরে না। জোনের ফ্রেশ পর্যন্ত জোনে যায় নক হয়েছে, এত ওরা মারলাম তো জোনে যায় নক হয়েছে। তো আমার একটু মেডিট মারতে হবো, তো একটা সেফ জায়গায় গেলাম। তো এখানে একটা মেডিটেট করি, বাট লাস্ট 1 ভার্সেস 1 আছে, তো দেখি ম্যাচ দিতে পারি কিনা। তো কী যে হয় আল্লাহ জানে। তো ওদের দলে যে প্লেয়ারটা আছে ওই ছেলেটা অনেক ভালো খেলে, তো মানে আমার আবার এক গুলি করে দিয়েছে। তো একটা গুলি করলে কিন্তু শেষ আমি। কিরে গুলি লাগে না কেন, এত রিকভারি করতেছে, মাথায় মতো রিকভার শেষ। শালার স্নাইপার রে, স্নাইপার দিয়ে এমন এমনভাবে একটা টোকা দেয় তো জাস্ট আমার বাঁচার কোনো উপায় নাই। তো আর কি করব, তো 4 নম্বর রাউন্ডটা আবার এসে বললাম, তো ম্যাচ তো হারিয়ে গেলাম। তো আর মাত্র ওদের 2 রাউন্ড জিতলে কিন্তু আমার একবারে মানে বগে পাড়া দেয়। তো আজকে কিন্তু আমি বিটুকের মতো মুভমেন্ট আছে গাইস, তোমরা মানে এখন কি বাবু কে জিততে পারে। তো ইনশাল্লাহ আমি হারবো এটা। তো এদিকে কিন্তু অনেক মুভমেন্ট টুভমেন্ট দেখা যায়। তো এই ছেলেটাকে বাইরে নেই, এই ছেলেটাকে শুধু স্নাইপার নেয় আর ডেজার্ট নেয়। তো আর দুইটা আছে ওয়ান ভার্সেস টু, তো রিভাইভ দেওয়ার কোনো কিছু নাই। তো এই ছেলেটা দেখি স্নাইপার নিছে, স্কার ম্যাক্স নিছে, তো আমাকে মানে মারতে পারতেছে না। তো এগুলো কি করতেছে, মানে স্কার ম্যাক্স নেয়, গান ম্যাক্স করে আর এরকম করে পারা যাবে এখন দিন? আমি তো গান ম্যাক্স করতেছি না, ওরা করে কেন? তো লাস্ট মানে মোবাইল টোবাইল দেখা যাচ্ছে প্রচুর। তো এদিকে আমার হেলথ একবার পুরো শেষ। তো এদিকে মেরি মারবো না, এমনি ফুল হয়ে যাবো এটা। তো এদিকে ওরা কই যে ওই সাইডে মনে আছে, তো বাট ও ছেড়ে যায় ফাইট নেওয়া যাক। তো কই ওরা কই, ওই সাইডে ওইদিকে কেন আসো, ওইদিকে আসো, এদিকে আসো, এখানে তো গোলাল দিয়ে বোঝাই। তো এদিকে আসো, এদিকে ফাইট হবে। তো পিছে আরেকটা মারিছে, মানে এটাই সমস্যা আর কি, স্কোর খেলে এটাই সমস্যা, মানে কোথাতে কী মারবো কিছুই বুঝতে পারবো না। তো ওরাই কিং ছিল, বিটুকে বিনসিনস ওরাই কিং ছিল, ওরা কোন দিক দিয়ে কী মারতো কিছুই বুঝতে পারতাম না। তো আর আমরা কী করি চোখেই দেখি না। তো সমস্যা নাই, তো বাট অপমানের জবাবটা তো নিবই। তো আমাকে চিনতে পারে নাই, তো আমি ইমন ছিলাম, তো বাট ওরা জানে না, জানলে ওরা এরকম করে মানে বিট করতেছে না। তো বাট আমি এখন ওদেরকে অপমানের জবাবটা দিয়ে দেবো। তো আমাকে অনেক অপমান করছে, বট নুবরা বলছে আমার সাথে খেলবে না। তো ফাইনালি কিন্তু এটা হেডশট মেরে দিয়েছি। তো অপমানের চললে কিন্তু ইনশাল্লাহ হবে। 2 বছর 2 মানে 2-2 হয়ে রাউন্ড হয়ে গেছে। তো আমরা তারপর আবার পরের রাউন্ডে এসে বললাম, মানে 5 নাম্বার রাউন্ডে এসে বললাম। তো এদিকে একটা হেডশট মারবো, তো ওদিকে আমার এ অম দিয়ে আমার একবার জীবনটা একবারে খেতার মতন ছিঁড়া ফেলাইছে। তো ব্যাপার না, তো বাট আমার এখন দেখি পারি কিনা। তো আবার রাশ দিয়েছে, তো আবার ক্যারেক্টার এগুলো কি সারে, ফালতু সুদা ক্যারেক্টার সারে। তো ওইদিকে কিন্তু আমরা একটা ডাউন করে দিছি। তো আর 1 ভার্সেস 2 আছে, তো 1 ভার্সেস 2 কি পারবো? ক্যারেক্টার শালার মানে ওদের ক্যারেক্টার এস দিছে ক্যারেক্টার এবিলিটি, তো বাট আমার কাছে কোনো ক্যারেক্টার নাই। তো 2 লেভেল আইডিতে কী কী ক্যারেক্টার থাকতে হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তো স্ক্রিন মিস্ক্রিন ছাড়া কিন্তু বাট আমি 2 রাউন্ড দিয়েছি, তো অনেক অনেক শুক্রিয়া। তো লাস্টে আমার দুইজন আছে, তো দুজন পাবলিক কিন্তু আমার সাথেই আছে। তো এদিকে আমি বিটুকে বিনসের মতো একটা মুভমেন্ট দেখাতেছি, তো বাট ওরা আমার চোখেই দেখতেছে না, ওরা কীরকম কানা। তো বাট এদিকে গুলি রিকভার করতেছে, তো ওইদিকে ডাবল নিছে এক মানে আবার গুলি করছে। তো ওইদিকে আমার জোনে মরে যাচ্ছে, জোনে পাড়ি খেয়ে আমার 50 উপরে হেল গেছে। তো আমার 70 হেলথ আছে, 70 হেলথ দিয়ে আমার দুইটাকে মারতে হবো। তো ওই একটা ফাইনালি ডাউন করেছি হেডশট মেরে। তো আরেকটা দূরে আছে, ওরও দিব, ওরও দিব, ওরা এই জীবনটাকে লাল বাতি বানিয়ে দেবো। তো কি ম্যাচটা জিততে পারবো আমার মনে হয় না। তো আবার হেডশট দিচ্ছি 75 মানে 72 করে কি ড্যামেজ দেয়, ফ্যাক যায় নাকি আল্লাহ জানে, এত ড্যামেজ দিই। তো আবার এখানেও ড্যামেজ দিছি 18 15 করে আবার ড্যামেজ দিছি। তো বাট মরে না, কি করার রাখো, এত মারি মরে না, কি যে খাই আসছে। পর আবার 18 18 দিছি আবার ড্যামেজ। তো মনে হয় আর 10-12 হেলথ আছে। তো ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে ওর নিশ্চিত। তো এইখানে হেডশট মেরেছি 91 হেডশট মেরে তারপরে কিলটা পাইলাম।
তো সমস্যা না, 3 রান কিন্তু জিতে গেছি। তো আর দেখা হচ্ছে, তো আবার 6 রাউন্ডে এসে বললাম আমরা। তো একটা আমি হেডশট মেরে একবার জীবনটাকে লাল বাতি বানাবো বলছি। তো আবার হেলথে কিন্তু একবার পুরো লাল বাতি মধ্যে। এখন যদি ওরা দুইটা মিলে আমার যদি পাস করে ড্যামেজ দেয় তাহলে কিন্তু ওরা কিলটা পাইয়া যাবো। তো বাট আমার এখানে হেল্প করতে হবে। তো আমরা ওদিকে হেল্প টেল্প করে আবার স্কিপ করে এদিকে এসে বললাম, তো নইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এদিকে কিন্তু আমরা ডাউন করে এসেছি। তো লাস্ট 1 ভার্সেস 1 পাবলিক আছে। তো আমরা একটা মারলে কিন্তু আমরা ম্যাচে জিতে দেবো। তো এটা ফুল ড্যামেজ দিছি। তো বাট আমার হেলথে কিন্তু একবার 12টা বেজে গেছে। তো ওরা কিন্তু হেলথে 12টা। তো দেখা যাক কে ম্যাচে দিতে পারে। তো ওদের কিন্তু আমরা ফুল ড্যামেজ দিয়েছি, প্রায় কিলটা পেয়ে গেছি। তো ফাইনালি কিন্তু আমরা ম্যাচটা বইয়ে পেয়ে গেলাম। তো বাট এখন আমরা লবিতে যাই, ঠিক আছে। তো ফাইনালি আমরা এদিকে কুত্তার মতন কিন্তু ওদেরকে মারলাম। তো অপমানের জবাবটাও সব দিয়ে দিলাম। তো আর কি বলার, ওদেরকে আমি পরিচয় দিব না। তো ওদেরকে আমাকে ইনভাইট টিনভাইট দিছে। তো আমি কিন্তু এখন কোনো কথা বলবো না, বাট আমার পরিচয়টা জানতে পারলে তো ওরা অনেকটা হাস্যকর কথা বলবে। বাট আমি দেখতে চেয়েছিলাম যে আমার সাথে কীরকম আচরণ করে। তো ওদিকে আমার লল মারতেছে। তো আমি যদি বলি যে ভাই আমি ইমন, তো তোমাদের গিল্লিটা তো ওরা বিশ্বাস করবে না। তো আইডি নিয়ে আসে ওরা বিশ্বাস করবে, বাট আমি ওদেরকে কিছুই বলবো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। জানি না গাইস তোমাদের কাছে কেমন ভিডিওটা লাগেছে। তো যে ভিডিওটা ভালো লেগেছে তো লাইক করে দাও গাইস। আমার চ্যানেলটা কিন্তু আবার ডাউন খেয়ে গেছে গাইস। তো তোমাদের ভালোবাসা যদি আবার উঠতে পারে ইনশাল্লাহ উঠবো আবার। তো ওদিকে মানে আমার 3-4 দিন ধরে পেজের জন্য আমি অনেক কাজ করতেছি। তো পেজের জন্য কিন্তু আবার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তো আবার পেজটা এখন ডিলিট করেছি, রিমুভ করেছি। তো আবার ইউটিউবে পিছিয়ে পড়ে থাকবো। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাইকে জানাই আল্লাহ হাফেজ, টেক কেয়ার।